আমাদের সূর্য মেরু নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে। আমাদের সূর্য মেরুন নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে। আমাদের রক্তে খেলা, খেলার ছলে বিপ্লবী বেশ, আমরাই কখনো মুখ, কখনো দল, কখনো দেশ। জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি পরোয়ানা, বুকের এই কলজে বলে লড়াই করো হার না মানা। জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি পরোয়ানা, বুকের এই কলজে বলে লড়াই করো হার না মানা। দেখো ওই ওড়ে নিশান, খেলার আকাশ ছোঁয়ার সোপান, আমরাই মোহন বাগান, মোহন বাগান।
সকলকে উত্তরপাড়া কোতরং পৌরসভার তরফ থেকে আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনে Mohun Bagan club life time achievement Bimal মুখার্জিকে আজকে প্রদান করবেন। আমরা উত্তরপাড়ার মানুষ, আমরা কৃতজ্ঞ মোহনবাগানের কাছে যে অনেক দেরি হলেও, অনেক দিন চলে গেলেও আজকে এই দিনে, এই মোহনবাগান দিবসে শুভ দিনে তারা এই পুরস্কারটা তার পরিবারের হাতে তুলে দেবেন। নিখিলদা যাবেন এই পুরস্কার গ্রহণ করতে। আমরা বিমল মুখোপাধ্যায়ের মূর্তি মনমোহন মুখোপাধ্যায়ের মূর্তির পাশে অত্যন্ত দ্রুততার সঙ্গে আমরা স্থাপন করতে পেরেছি এবং এর জন্যে আমি প্রথম যদি কাউকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, সেটা শিবুদা শুধু গল্প করছে, শিবুদাকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তার কারণ শিবুদা এটা প্রথম প্রস্তাব দেয় এবং সুব্রতদা এই অঞ্চলে আমার মোহনবাগানে যে সমস্ত ভাইরা, বন্ধুরা, বড়রা, আমার গুরুজনরা সমর্থক, তারা সকলে সহযোগিতা করেছেন। আমরা আজকে বিমল মুখোপাধ্যায়ের মূর্তি স্থাপন করতে সক্ষম হয়েছি।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
দেখুন, এই যে অ্যাচিভমেন্ট যে এটা দিচ্ছে, লাইফ টাইম অ্যাচিভমেন্ট, এটা তো অনেক আগেই তো পাওয়া উচিত ছিল। যাই হোক, যে কোনো কারণেই হোক হয়তো পাইনি, কিন্তু পেয়েছি এবং দিয়েছেন, ওরা দিচ্ছেন আজকে বর্ণাঢ্য অনুষ্ঠান করে মোহনবাগান ক্লাবে। এতে তো আমার পরিবার এবং আমি তো খুশি হবই। পৌরসভাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, বিশেষ করে দিলীপ যাদবকে, সুব্রতকে, যারা এখানে এসেছেন সকলকেই আমি জানাই শ্রদ্ধাভাবে যে অনেক আগেরকার ব্যাপার, এটা বহুদিন হয়ে গেছে। এই বিমল মুখার্জির এই প্রথম দিলীপ যাদবের নেতৃত্বে এই প্রথম সাম্মানিক একটা এ পেল। এতে আমি অত্যন্ত গর্বিত যে উত্তরপাড়ার লোক এখনও ভোলেনি, এখনও ভুলবে না আর কি। এটা তো খুব আনন্দদায়ক ব্যাপার। আমি ওর সম্বন্ধে শুনেছি, আমার সঙ্গে যদিও আলাপ নেই, কিন্তু আমি শুনে খুব খুশি যে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে ও কিন্তু রোজ মাঠে যায় এবং ওখানে যায়, গিয়ে এ করে আর কি। তো আমি এতে খুব খুশি, তাকে একটা অ্যাচিভমেন্ট দিচ্ছে, এটাতে আমি খুব গর্বিত। আমার নাম হচ্ছে নিখিল মুখার্জি। আমি বিমল মুখার্জির অনলি সান, আর আমার দুই বোন আছে আর কি।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আজ তো মোহনবাগান দিবস, আজ কি কি হলো সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে মোহনবাগান মোহনবাগান মুখোপাধ্যায় মাল্যদান হলো ওই শিবতলা স্ট্রিটে টিপটপের কাছে। এবার যাব মোহনবাগান ক্লাবে, আমাকে সেরা সমর্থক হয়ে ক্লাব এ করেছে, মানে সম্মান দিচ্ছে মোহনবাগান ক্লাব। এর চেয়ে বড় আর কি পাওনা আছে? এই এটাই বড় পাওনা আমার মোহনবাগান ক্লাব থেকে আমি যে পাচ্ছি, এটাই বড় পাওনা।
কত বছর আপনি মাঠে এই খেলা দেখতে যাচ্ছেন?
আমি তো আগে রেডিওয় খেলা শুনতুম, শুনে শুনে তারপরে রেডিওটা বন্ধ হয়ে গেল। তারপরে আস্তে আস্তে আমি এবার মাঠে দু হাজার ছ সাল থেকে মাঠে যাওয়া স্টার্ট করেছি।
যবে থেকেই যান তবে থেকেই কি মাথায় এই নৌকা নিয়ে যাওয়া?
হ্যাঁ, নৌকাটা নিয়ে যাই, ওইটাই। মোহনবাগানের সিম্বল না থাকলে তো আমাকে চিনবে কী করে? মোহনবাগানের সিম্বলটাই তো আসল। আমাকে লোকে চেনে এই মোহনবাগানের সিম্বলটা আছে বলেই আমাকে চেনে। জয় মোহনবাগান।
আজ তাহলে ক্লাবে মানে মোহনবাগান ক্লাব থেকে তো আপনাকে সেরা সমর্থক জানানো ঘোষণা করা হয়েছে, আজ পুরস্কার দেওয়া হবে, কি বলবেন?
হ্যাঁ, ওই কমিটিকে ধন্যবাদ জানাই, আমাকে এই যে সম্মান দিচ্ছে দেবাশিসবাবুকে ধন্যবাদ জানাই।
হুম। আর পেশায় কি করেন আপনি?
আমি টোটো চালাই এখন।
পরিবারে কে কে আছে?
আমার বউ আছে, মেয়ে আছে, ছেলে আছে, চারজন।
সব সবাই মোহনবাগানের সমর্থক?
হ্যাঁ, মোহনবাগানে সবাই।
ঠিক আছে, তাহলে একবার বলে দিন আপনার এই কি স্লোগান বলেন একবার।
জয় মোহনবাগান।
ঠিক আছে।
তাকে এবারে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেওয়া হচ্ছে এবং শ্রেষ্ঠ সমর্থক পাচ্ছে উত্তরপাড়ার অজয় পাসওয়ান। তা আজকে বিমল মুখার্জির মূর্তিটা উদ্বোধন হলো। আগামী দিনে ক্লাবের সঙ্গে মিউনিসিপ্যালিটির কথা চলছে, আগামী দিনে একটা বড় করে অনুষ্ঠান হবে এই বিমল মুখার্জির মূর্তি উন্মোচন উপলক্ষে। আজকে ক্লাবের অফিসিয়ালরা সারাদিন ক্লাব নিয়েই ব্যস্ত থাকে, আমাকেও এক্ষুনি ক্লাবেই ছুটতে হবে। অনেক অনেকে
অনেকেই আক্ষেপ করছে এত বছর দেরি হলো কেন এই সম্মান জানানোতে।
না আসতে, মোহনবাগান তো অনেক বড় ক্লাব, আঠারোশো উননব্বই সাল থেকে অনেকে আছে, এখনও অনেক নাম আছে, এক এক করে সেই দিকে এগোচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর আগামী দিনে বড় অনুষ্ঠানটা যেটা করতে চলেছে উত্তরপাড়া কোদরক মিউনিসিপ্যালিটি এবং মোহনবাগান ক্লাব যৌথভাবে, সেটা আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম Soumak Das, Mohun Bagan sub committee member.
আমরা আমাদের বোর্ডের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে উত্তরপাড়ার সুসন্তান মনমোহন মুখোপাধ্যায়, যিনি মোহনবাগান টিমের হয়ে ব্রিটিশ দলকে হারিয়েছিলেন স্বাধীনতার আগে এবং পরবর্তীকালে তার সুযোগ্য সন্তান আমাদের এই শহরের আরেক সুসন্তান বিমল মুখোপাধ্যায়, তার নেতৃত্বে মোহনবাগান প্রথম লিগ জয় করেছিল। আজকে মোহনবাগান দিবসে আমরা তার মূর্তি স্থাপন করলাম এবং বোর্ডের আমাদের সমস্ত সিনিয়র কাউন্সিলররা, সমস্ত নতুন কাউন্সিলররা সকলে উপস্থিত ছিলেন। একই সঙ্গে মোহনবাগান ক্লাবের কর্মকর্তা, সমর্থক, স্থানীয়ভাবে যারা আছেন তারা সকলে ছিলেন। আমরা তার মূর্তি স্থাপন করে আমরা নিজেরাই কৃতজ্ঞ যে আমাদের শহরে এমন একজন সুসন্তান যার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারলাম।